ছোলার ডাল দিয়ে আজ আমি তৈরি করে দেখাবো ছোলার ডালের তড়কা। একদম নতুন একটা রেসিপি। এটা রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি ছোলার ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আমি ছোলার ডালটা প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে তার মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি বসিয়ে দিব সিটি দিতে। খুব বেশি সিটি দিব না, যেহেতু ওভারনাইট ভেজানো ছিল। আমি তিনটের মতো সিটি দিয়েছি, এবার নামিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কুচি, তারপর আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পরবর্তী উপকরণ দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কিমা। পেঁয়াজ দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব টমেটো। আমি টমেটো কুচি করে রেখেছি, এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে টমেটোটাও নরম হয়ে যাবে, আবার পেঁয়াজটাও নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার মশলাটাকে একটু ভাজতে হবে। দিচ্ছি তড়কা মশলা। তড়কা মশলাটা আমি একটু বেশি পরিমাণে এখানে ব্যবহার করছি। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু রসুন, পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধটা থাকলে কিন্তু ভালো লাগবে না। মশলাটা কষছে, এবার দিয়ে দেব চিনি। খুব সামান্য পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মশলাটা কষে গেছে। এবার দিয়ে দেব ছোলার ডাল। সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দিলাম।
এবার ছোলার ডালের সাথে খুব ভালো করে মিলিয়ে দিতে হবে মশলাগুলোকে। মশলার সাথে খুব ভালো করে যাতে মিলে যায় এইভাবে নাড়তে হবে। আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো জল। তবে আমি এখানে নর্মাল জল ব্যবহার করব না, আমি দিয়ে দেবো ছোলার ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা জলটা আমি ফেলিনি, সেই জলটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, তবে এই জলটা ব্যবহার করলে রান্নাটা বেশি টেস্টি হয়। ছোলার ডালটা ফুটে এসছে। এবার দিয়ে দেবো কসুরি মেথি। আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা আমি হাতে ক্রাশ করে নিয়েছি, ভালো করে মিলিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিলিয়ে দিতে হবে। কসুরি মেথি দিয়ে ভালো করে মেলানো হয়ে গেল। রান্নাটা হয়েই এসছে। তবে নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। যেহেতু ছোলার ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করা আছে সেই জন্য খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। আমি নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি ছোলার ডালের তড়কা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।